শুনে আপনাদের অবাক লাগতে পারে, এত সুন্দর একটি পার্ক অথচ প্রবেশের কোনো এন্ট্রি ফি লাগে না। তবে দুঃখের একটি বিষয় হচ্ছে, গত 9 মে 2024 থেকে টিকিট সিস্টেম চালু করা হয়েছে। যেহেতু আমাদের এই ভিডিওটি শ্যুট হয়েছিল 9 মের আগে, তাই আমাদের কোনো টিকিট লাগেনি, আমরা টিকিট ছাড়াই প্রবেশ করেছিলাম। এটি শরীফ মেলামাইনের মালিকানাধীন। হ্যাঁ, আমি শরীফ ফুড কোর্ট অ্যান্ড ড্রিম পার্কের কথাই বলছি। পার্কটি শরীফ মেলামাইনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এই পার্কটি কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত। ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব সুন্দর একটি পার্ক এটা। এখানে রয়েছে ছবি তোলার জন্য বিভিন্ন জোন। এই পার্কের সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে ফুলের টব দিয়ে সাজানো গেটগুলো। লাল নীল ফুলে মনে হয় চারিপাশটা যেন ঘিরে রেখেছে, এত সুন্দর লাগছে ফুলগুলো। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রাইড এবং এখানে রয়েছে খুব অল্প খরচেই খাওয়ার সুব্যবস্থা। আর সব থেকে বড় বিষয়গুলো হচ্ছে, প্রতিটি অকেশনে এই জোনগুলো খুব সুন্দর করে সাজানো হয়। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন আমরা কোন দিন গিয়েছিলাম। সেদিন ছিল 21শে ফেব্রুয়ারি, আর তাই প্রতিটা জোনে জোনে লেখা ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর আমরা তো খুব এনজয় করেছি সেই দিন ওইখানে গিয়ে। আর এই দিকটায় দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে, এত সুন্দর করে ফুলের টবগুলো দিয়ে ফুল দিয়ে বাটারফ্লাই করা হয়েছিল। পার্কের ভেতরে রয়েছে সুইমিং পুলেরও সুব্যবস্থা। আপনারা চাইলে আপনাদের পরিবারের সকলকে নিয়ে সুইমিং পুলেও আসতে পারেন। এই পার্কটা কিন্তু অনেক বড় একটা এরিয়া জুড়ে অবস্থিত। এই পার্কের রাইডগুলো খুব চমৎকার আর দামটাও খুব নাগালের মধ্যেই। যতই আমি পার্কের ভেতরটাতে যাচ্ছি ততই আমি মুগ্ধ হচ্ছি। আর বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর একটি জায়গা, বাচ্চাদেরও অনেক বেশি ভালো লাগবে। ঘরটা দেখে আমার মনে হলো আমি যেন কার্টুনের জগতে চলে আসছি। বর্তমানে এই পার্কের নতুন এবং আকর্ষণীয় জায়গা হচ্ছে জম্বি হাউস, আর তার টিকিট মূল্য হচ্ছে 200 টাকা। আর আমরা যখন গিয়েছিলাম তখন জম্বি হাউসের কাজ চলছিল, তাই এই ভিডিওতে দেখাতে পারলাম না। পার্কের সৌন্দর্যটা দিনের থেকে রাতে আরও বেশি সুন্দর লাগে, মনে হয় রাতের বেলা তার নিজস্ব সৌন্দর্য ফুটে উঠেছে। পার্কটির একেবারে শেষ প্রান্তে রয়েছে 9D movie theatre, আর এটার প্রবেশ মূল্য ছিল 150 টাকা। পুরো পার্কটি আপনাদের ঘুরে দেখালাম। আর ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পাশে থাকবেন।